আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব ঘূর্ণিঝড়ের আপডেট। কখন চূড়ান্ত আঘাত হানবে ঘূর্ণিঝড় রিমাল, জানালেন প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান। এরপর জানিয়ে দিব পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে সরকার সম্মত হয়েছে, আর আজিজের বিচার করবে সেনাবাহিনী। জানিয়ে দিব ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় ছাত্রদলের ৬ নির্দেশনা। বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় রিমালের ক্ষয়ক্ষতি রোধে এবং জানমালের নিরাপত্তায় জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে বিএনপির হাইকমান্ডের পক্ষ থেকে। রোববার ২৬ মে ছাত্রদলের সভাপতি রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এই নির্দেশনা জারি করেছেন। এদিকে ঘূর্ণিঝড় রিমাল বরগুনায় ৮ থেকে ১২ ফুট পর্যন্ত জলোচ্ছ্বাসের সংখ্যা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বরগুনা সহ দেশের ১৬টি জেলায় ৮ থেকে ১২ ফুট পর্যন্ত বায়ুতাড়িত সমুদ্রের ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে ঘূর্ণিঝড় রিমাল আতঙ্কে দিন পার করছে উপকূলীয় এবং জেলার অধিকাংশ মানুষ। জানিয়ে দিব ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দর বন্ধ ঘোষণা। আজ রোববার ২৬ মে দুপুর ১২টা থেকে রাত ৮টা পর্যন্ত সব ধরনের ফ্লাইট বন্ধের খবর জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ প্রকৌশলী ইব্রাহিম খলিল। এবং সর্বশেষ জানিয়ে দিব ঘূর্ণিঝড় রিমাল, ঘূর্ণিঝড় দেখতে সাগর পাড়ে পর্যটকদের ভিড়। ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে বারবার সতর্কবার্তা দেওয়ার পরও তারা সমুদ্র পাড় থেকে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছে না। রোববার ২৬ মে কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়ে এমন দৃশ্য দেখা গিয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায় সাগর পাড়ে ভিড় জমিয়েছে শত শত পর্যটক। এ সময় বড় বড় ঢেউয়ের ছবি তুলতে কিংবা ভিডিও করতে দেখা যায় তাদের। কেউ বা আবার লাইভে আছেন। পর্যটকদের দেখে মনে হচ্ছে ঈদের ছুটি কাটাতে কুয়াকাটা এসেছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। কখন চূড়ান্ত আঘাত হানবে ঘূর্ণিঝড় রিমাল, জানালেন প্রতিমন্ত্রী। প্রভাব পড়তে শুরু করেছে ঘূর্ণিঝড় রিমালের। ঝড়টি রোববার ২৬ মে মধ্যরাতে চূড়ান্ত আঘাত হানতে পারে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ হাবিবুর রহমান। সচিবালয়ে অর্থ মন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় কমিটির সভা শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, আজ মধ্যরাতে ঘূর্ণিঝড় রিমাল উপকূলের প্রায় সব জেলায় চূড়ান্ত আঘাত হানতে পারে।
ঝড়টির কারণে 10 থেকে 12 ফুট জলোচ্ছ্বাসও হতে পারে। উপকূল থেকে 295 কিলোমিটার দূরে রয়েছে ঘূর্ণিঝড় রিমাল, যা আরও অগ্রসর হয়ে ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, যার ফলে দেশের সমুদ্রবন্দর উপকূলীয় জেলাগুলোকে সতর্ক সংকেত দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে রোববার 26 মে দিবাগত মধ্যরাতে কেন্দ্র করে অতিক্রম করবে এই ঘূর্ণিঝড়। সকাল 10টা 30 মিনিটে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান সংবাদ সম্মেলনে এই সব তথ্য জানান। তিনি বলেন, সন্ধ্যার পর থেকে আঘাত হানবে ঘূর্ণিঝড়। এর কেন্দ্রে রাত 12টায় উপকূল অতিক্রম করবে। পেছনের অংশ পার হতে রাত 3টা বেজে যাবে। স্থল থেকে 5 ঘণ্টা তাণ্ডব চালাতে পারে। এদিকে বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঝড়টি সকালে কক্সবাজার সমুদ্রবন্দর থেকে 360 কিলোমিটার দক্ষিণ পশ্চিম অংশে, মোংলা সমুদ্রবন্দর থেকে 330 কিলোমিটার দক্ষিণ এবং পায়রা সমুদ্রবন্দর থেকে 295 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। রিমালের প্রভাবে মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরে 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করে আবহাওয়া অফিস। এছাড়াও চট্টগ্রাম ও কক্সবাজার সমুদ্র বন্দরে 9 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সকালে ঘূর্ণিঝড় রিমাল নিয়ে আবহাওয়া অধিদপ্তরের দেয়া এক বিশেষ বুলেটিনে সব তথ্য জানানো হয়। বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থায় সরকার সম্মত হয়েছে, আজিজের বিচার করবে সেনাবাহিনী। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের বিরুদ্ধে আদালত যে ব্যবস্থা নিচ্ছে তাতে সরকারের সমর্থন রয়েছে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। পাশাপাশি তিনি বলেছেন, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য থাকলে তার বিচার সেনাবাহিনী করবে। রোববার 26 মে সকালে আন্তর্জাতিক মুদ্রা তহবিল নির্বাহী পরিচালক ভেঙ্কারা এর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসব কথা বলেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিল খেলাপি ঋণ কমিয়ে আনার বিষয়ে সরকারকে পরামর্শ দিয়েছে। আমরা সে অনুযায়ী ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি ঋণ খেলাপিদের ধরতে চাই। এ সময় সাংবাদিকেরা বলেন, ঋণ খেলাপিরা অনেক শক্তিশালী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনি পারবেন কিনা? জবাবে মন্ত্রী বলেন, দেখা যাক পারা যায় কিনা। এরপর মন্ত্রী বলেন, আপনারা দেখেছেন সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার কি ক্ষমতা কমছিল? এ সময় আগামী অর্থবছরে বাজেটের বিষয়ে সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেন অর্থমন্ত্রী। তিনি বলেন, আগামী অর্থবছর মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ানো, রাজস্ব আহরণ বাড়ানো প্রধান চ্যালেঞ্জ। আমাদের অর্থনীতিতে বেশ কিছু সুবিধা অসুবিধা রয়েছে, সেগুলো ওভারকাম করতে হবে এবং আগামী বাজেটে সেজন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। ঘূর্ণিঝড় রিমাল মোকাবিলায় ছাত্রদলের 6 নির্দেশনা। ঘূর্ণিঝড় রিমালের সম্ভাব্য ক্ষয়ক্ষতি রোধে জানমালের নিরাপত্তায় জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে। রোববার 26 মে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এই নির্দেশনা প্রদান করেন। ক্রমান্বয়ে আরও শক্তি সঞ্চয় করে Bangladesh এর উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরে ১০ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়াও উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং তাদের কাছে দ্বীপ এবং চরগুলোতে ১০ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। চট্টগ্রাম ও কক্সবাজারে সমুদ্র বন্দরকে ৯ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এ সময় ছাত্রদলের পক্ষ থেকে বলা হয়, উপকূলীয় এলাকায় সাধারণ মানুষকে রিমালের ধ্বংসাত্মক প্রবণতা সম্পর্কে জরুরিভাবে সতর্ক করার প্রয়োজনের ব্যাপারে ব্যাপক প্রচারণা চালাতে হবে। ২. সাধারণ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে আনার কাজে সর্বোচ্চ সহযোগিতা করতে হবে। ৩. শুকনো কিংবা রান্না করা খাবার, খাবার স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সহ প্রয়োজনীয় ওষুধ প্রস্তুত রাখতে হবে। ৪. ঘূর্ণিঝড় পরবর্তী উদ্ধার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য প্রতিটি ইউনিটে অন্তত একটি রেস্কিউ টিম প্রস্তুত রাখতে হবে। ৫. ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ সহ প্রয়োজনীয় সহযোগিতা করতে হবে। ৬. নারী, শিশু এবং বয়োবৃদ্ধদের অগ্রাধিকার প্রদান করতে হবে। ঘূর্ণিঝড় রিমাল বরগুনায় ৮ থেকে ১২ ফুট উঁচু জলোচ্ছ্বাসের সংখ্যা। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বরগুনা সহ দেশের ১৬টি জেলায় ৮ থেকে ১২ ফুট উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসের শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে ঘূর্ণিঝড় রিমাল আতঙ্কে দিন পার করছে উপকূলীয় এই জেলার অধিকাংশ মানুষ। রোববার ২৬ মে বেলা ১২টায় আবহাওয়া বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ওমর ফারুকের স্বাক্ষরিত আবহাওয়ায় এই বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রবল ঘূর্ণিঝড় রিমালের অগ্রবর্তী অংশ এবং বায়ুচাপ পার্থক্যের অধিক্যের কারণে উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কক্সবাজার, চট্টগ্রাম এবং তাদের অদূরবর্তী দ্বীপ এবং চরসমূহের নিম্নাঞ্চল স্বাভাবিক জোয়ারের চেয়ে ৮ থেকে ১২ ফুট অধিক উচ্চতায় বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। প্রবল ঘূর্ণিঝড় প্রভাবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগে দমকা ঝোড়ো হাওয়া সহ ভারী ৪৪ থেকে ৮৮ মিলিমিটার ২৪ ঘন্টা থেকে অতি ভারী ২৮৯ মিলিমিটার ২৪ ঘন্টায় বর্ষণ হতে পারে। এতে অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলের কোথাও কোথাও ভূমিধস হতে পারে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বরগুনায় রোববার সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, দমকা হাওয়া বইতে শুরু করেছে। জেলার অন্যান্য উপজেলাগুলোতেও এই পরিস্থিতি বিরাজ করছে। এছাড়াও স্বাভাবিক জোয়ারের থেকে নদীর পানি বৃদ্ধি পেয়েছে। বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শামীম মিয়া কালবেলাকে বলেছেন, এই বিজ্ঞপ্তি আমরাও দেখেছি। ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধ মেরামতের জন্য পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তারা কাজ শুরু করে দিয়েছে। খাবার, ঔষধ মজুত সহ আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন। দুপুরের মধ্যে বরগুনার সকল মানুষকে নিরাপদ আশ্রয় নিয়ে আসতে আমাদের সঙ্গে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবকেরা কাজ করছেন। মানুষকে নিরাপদ আশ্রয় নিতে প্রয়োজনীয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নেওয়া হবে। ঘূর্ণিঝড় রিমাল, ঘূর্ণিঝড় দেখতে সাগর পাড়ে পর্যটকদের ভিড়। ঘূর্ণিঝড় রিমাল এর প্রভাব দেখতে সাগর পাড়ে সকাল থেকেই ভিড় জমেছে শত শত পর্যটক সহ স্থানীয়রা। ট্যুরিস্ট পুলিশ প্রত্যক্ষ থেকে বারবার তাদের সতর্কবার্তা দেওয়ার পরও তারা সমুদ্রপাড় থেকে নিরাপদ স্থানে আশ্রয় নিচ্ছে না। রোববার 26 মে কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়ে এমন দৃশ্য দেখা যায়। সরেজমিনে গিয়ে দেখা যায় সাগর পাড়ে ভিড় জমিয়েছে শত শত পর্যটক। এ সময় বড় বড় ঢেউয়ের ছবি তুলতে কিংবা ভিডিও করতে দেখা যায় তাদের কেউ বাবার লাইভে আছেন। একজন পর্যটক ইব্রাহিম বলেন, ভয় কাজ করে কিন্তু উপভোগ করতে আরো ভালো লাগে। বড় বড় ঢেউ দেখে সার্থক কুয়াকাটার ভ্রমণ করাটা। ট্যুরিস্ট পুলিশের কুয়াকাটা রিজিওনাল এসপি আবুল কালাম আজাদ বলেছেন, কুয়াকাটায় আগত পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে তৎপর কুয়াকাটার ট্যুরিস্ট পুলিশের সদস্যরা। তারপর পর্যটকদের নিরাপদে রাখতে মাইকিং সহ নিরাপত্তার সংবাদ প্রচার করছে। উৎসুক পর্যটকদের কোনোভাবে বোঝানো যাচ্ছে না তারা সমুদ্র পাড়ে ভিড় করছে, তাদেরকে বুঝিয়ে নিরাপদে চলে যেতে বলা হচ্ছে। এদিকে সাগর পাড়ে ভ্রাম্যমাণ ব্যবসায়ীরা তাদের মালামাল নিরাপদ স্থানে সরানো শুরু করেছে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মোংলা পায়রা সমুদ্র বন্দরে 10 নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। সমস্ত সরকারি অফিসের ছুটি বাতিল করা হয়েছে। রোববার 26 মে সকালে ঘূর্ণিঝড় রিমাল নিয়ে আবহাওয়া অধিদপ্তরের দেয়া এক বিশেষ বুলেটিনে সব তথ্য জানানো হয়। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, উপকূলীয় জেলা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী তাদের কাছের দ্বীপ এবং চরগুলোতে 10 নম্বর মহাবিপদ সংকেত এর আওতায় থাকবে। কক্সবাজার এবং এর আশেপাশে সব ধরনের বিমানের ফ্লাইট বাতিল করা হয়েছে। পাশাপাশি অভ্যন্তরীণ নৌপথের সব ধরনের লঞ্চ চলাচলও বন্ধ ঘোষণা করা হয়েছে।